কিরম বসে আছিস দেখি, কিরম ভাবে বসে আছিস? আমি চুলকে দিচ্ছি। আরে বাপরে, আমি আমি চুলকে দিচ্ছি, চেটে দিচ্ছি, আমি চেটে দিচ্ছি, আমি চুলকে দিচ্ছি। আচ্ছা আচ্ছা, আমি দেবো, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি চুলকে দিচ্ছি। আরে রাখ, আরে তুই এত কামড়াস কেন রে? কোনো বিড়াল কামড়ায় না, তুই ভীষণ কামড়াস জানিস তো। তোকে সুন্দর দেখতে বলে না কি বলতো? এ পেটু, এ পেটু, এই এখন হাত দিইনি তোর গায়ে, যখন হাত দেবো তখন কামড়াবি। তোর গায়ে হাত দিইনি কিন্তু এখনো, এখনো হাত দিইনি কিন্তু আমি, হাতটা চেপে রেখেছে। এই যাচ্ছি, হাত কিন্তু দিইনি এখনো। এই যে টুং, কিরম ভাবে বসে আছে টুং, এরম দেখে কি থাকা যায় নাকি? চটকে কাই করে দিতে হয় তো। আহ আচ্ছা আচ্ছা আচ্ছা, লাগে রে আমার। টুং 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 টুং, পেটু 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 পেটু, টুং টুং টুং। ভয় ভয় হাত দিতে হবে কেন? ভয় ভয় হাত দেবো আমি? আমি বড় করেছি ছোট থেকে, আমি যখন খুশি হাত দেবো, যখন যেখানে খুশি হাত দেবো, এরমভাবে ধরবো আমি, এইরমভাবে ধরবো আমি, এইরমভাবেও ধরবো, এরমভাবে পেটে হাত দেবো। আ আচ্ছা আচ্ছা, বাপরে, পচা ছেলে ভালো ছেলে না খারাপ। আরে আরে আরে, হাঁ বন্ধ করো বলে দিলাম, হাঁ কিন্তু বন্ধ করো বলে দিলাম। এনে খা, কামড়াবি তো? এনে কামড়া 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 দেখি, কামড়া নে, কামড়া কামড়া নে, কামড়া দিয়ে দিলাম হাত। অপমান সহ্য হয়নি ওই জন্য কামড়াইনি। দেখি পা পরিষ্কার, হ্যাঁ কান দেখি পরিষ্কার। পেটু, পেটু এখন কি করছে? পেটু এখন পেটু চাটছে। ও বাবা, ও বাবা, ও বাবা, পেটু এখন পেটু চাটে, পেটু বসে বসে পেটু চাটে। টাটা করে দাও, বলো সবাই আমার ভিডিও দেখবে, আমি বদমাইশি করি সেইগুলো তোমরা দেখবে। আরেকটা হাত কোথায় রে? আরেকটা হাত তো খুঁজে পাওয়া যাচ্ছে না।